সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কাঠগড়ায় হাউমাউ কাঁদলেন হাজী সেলিম, করতে পারলেন না স্বাক্ষর। আটকের পর আনোয়ার হোসেন মঞ্জুকে ছেড়ে দিয়েছে পুলিশ। গাজীপুর ও আশুলিয়ায় রাতেই যৌথ বাহিনীর অভিযান। অন্তর্বর্তী সরকারকে চরমোনাই পীরের মোবারকবাদ। কক্সবাজারে দুই মহল্লাবাসীর দিনব্যাপী সংঘর্ষে আহত ষাট, থমথমে পরিস্থিতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। কাঠগড়ায় হাউমাউ কাঁদলেন হাজী সেলিম, করতে পারলেন না স্বাক্ষর। রাজধানীর আইডিয়াল কলেজের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ হত্যা মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ সময় কান্নায় ভেঙে পড়েন সাবেক এই সংসদ সদস্য। সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আক্তারুজ্জামান শুনানির পর তার রিমান্ড মঞ্জুর করেন। জানা গেছে, এদিন কাঠগড়ায় তোলার পর হাউমাউ করে কাঁদেন হাজী মোহাম্মদ সেলিম। হলফনামায় সই নিতে চাইলে তিনি সেখানে স্বাক্ষর করতেও পারেননি। পরে তার টিপসই নিয়ে আদালত তার পক্ষে হলফনামা দাখিল করেন আইনজীবী প্রাণ গোপাল নাথ। এদিন তাকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা। শুনানি শেষে আদালত তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। প্রসঙ্গত, গত আঠারো জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় লালবাগের আজিমপুর সরকারি আবাসিক এলাকায় আইডিয়াল কলেজের প্রথম বর্ষের ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ গুলিবিদ্ধ হয়ে মারা যান। এ ঘটনায় তার বাবা কামরুল হাসান উনিশ আগস্ট লালবাগ থানায় হত্যা মামলা করেন। মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বাউন্ন জনকে আসামি করা হয়। এ মামলায় রোববার রাতে রাজধানীর বংশাল থানা এলাকা থেকে হাজী সেলিমকে গ্রেপ্তার করা হয়। এর আগে রোববার রাতে রাজধানীর বংশাল থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পরে সাইফুল্লাহ হত্যার অভিযোগে লালবাগ থানার মামলায় ঢাকা সাত আসনের সাবেক সংসদ সদস্য হাজী মোহাম্মদ সেলিমকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয়। আটকের পর আনোয়ার হোসেন মঞ্জুকে ছেড়ে দিয়েছে পুলিশ। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুকে আটকের পর ছেড়ে দিয়েছে পুলিশ। আজ সোমবার বিকেলে তাকে ধানমন্ডি থেকে আটক করা হয়েছিল বলে ঢাকা মহানগর পুলিশের যুগ্ম কমিশনার রবিউল হোসেন ভূঁইয়া প্রথম আলোকে জানিয়েছিলেন। পরে রাতে ইত্তেফাকের একাধিক সূত্র প্রথম আলোকে জানিয়েছে, আনোয়ার হোসেন মঞ্জু গুরুতর অসুস্থ হওয়ার কারণে পুলিশ তাকে ছেড়ে দিয়েছে।
এ বিষয়ে ডিবি কর্মকর্তা রবিউল হোসেন ভূঁইয়ার মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করে পাওয়া যায়নি। আধা ঘন্টার বেশি সময় ধরে চেষ্টা করে তার মুঠোফোন বন্ধ পাওয়া গেছে। আনোয়ার হোসেন মঞ্জু পিরোজপুর দুই আসন থেকে ছয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। গত সাতই জানুয়ারি অনুষ্ঠিত দ্বাদশ সংসদ নির্বাচনে চোদ্দ দলীয় জোটের প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে স্বতন্ত্র প্রার্থী ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মহিউদ্দিন মহারাজের কাছে পরাজিত হন তিনি। গাজীপুর ও আশুলিয়ায় রাতেই যৌথ বাহিনীর অভিযান। বেশ কয়েকদিন ধরে পোশাক শিল্পের নিরাপত্তা বাড়াতে অনুরোধ করে আসছেন পোশাক প্রস্তুতকারকরা। সেই আলোকে সেনাবাহিনীর উপস্থিতিতে সকল গার্মেন্টস খোলার সিদ্ধান্ত নেওয়া হয়। নিরাপত্তা আরও বাড়াতে এবার চলবে যৌথ অভিযান। এই অভিযান সোমবার রাতেই শুরু করা হবে। সোমবার Bangladesh পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির এবং এবং বিকেএমই এর সঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠক থেকে বের হয়ে বিজিএমই এর সভাপতি খন্দকার রফিকুল ইসলাম জানান, পোশাক শিল্পের নিরাপত্তায় সাভার, আশুলিয়া, গাজীপুরে আজ রাতেই সেনাবাহিনী, পুলিশ ও শিল্প পুলিশের যৌথ অভিযান পরিচালনা করা হবে। প্রয়োজনে পরবর্তীতে যৌথ অভিযানে যোগ দেবে র্যাব ও বর্ডার গার্ড Bangladesh. অন্তর্বর্তী সরকারকে চরমোনাই পীরের মোবারকবাদ। শেখ হাসিনার পতনের পর সরকারি চাকরিজীবীদের সম্পদের বিবরণী চেয়ে প্রজ্ঞাপন জারি করায় অন্তর্বর্তীকালীন সরকারকে আন্তরিক মোবারকবাদ জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিচার বিভাগ, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন সহ সর্বত্র স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার উদ্যোগ, হিসাব না দিলেই মামলা, এ ধরনের সিদ্ধান্তকে যুগোপযোগী বলে অভিহিত করেছেন তিনি। সোমবার এক বিবৃতিতে পীর সাহেব চরমোনাই বলেন, সরকারি চাকরিতে ছাব্বিশটি ক্যাডার রয়েছে। পাঁচ বছর পর পর সরকারি কর্মচারীর নিজ সম্পদ বিবরণী নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কথা। কিন্তু কেউ কেউ সরকারের সিদ্ধান্ত মানছেন না, বরং সরকার দলীয় নেতাকর্মী, মন্ত্রী, এমপি, সরকারের প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা মিলে দেশের সম্পদ লুটপাট করেছেন। তিনি আরো বলেন, সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব গ্রহণে অন্তর্বর্তীকালীন সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। অন্তর্বর্তীকালীন সরকারের সকল গঠনমূলক কাজে ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বাত্মক সহযোগিতা করবে। কক্সবাজারে দুই মহল্লাবাসীর দিনব্যাপী সংঘর্ষে আহত ষাট, থমথমে পরিস্থিতি। ফুটবল খেলা নিয়ে মারামারির জেরে কক্সবাজার পৌরসভার দুটি মহল্লার বাসিন্দাদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। সোমবার দিনব্যাপী উপকূলীয় এক নম্বর ওয়ার্ডের সমিতিপাড়া ও কুতুবদিয়াপাড়ার বাসিন্দাদের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত ষাট জন আহত হয়েছেন। এ সময় বেশ কিছু দোকানপাট, বসতবাড়ি ও যানবাহনে ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সেনাবাহিনী, র্যাব ও পুলিশের যৌথ চেষ্টায় সন্ধ্যা সোয়া ছয়টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে।
গোপনে প্রধান উপদেষ্টার আলোচনার ভিডিও ধারণ, এলডিপির প্রেসিডিয়াম সদস্য বহিষ্কার। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডিয়াম সদস্য ডক্টর নেয়ামুল বশিরকে সাময়িক বহিষ্কার করেছে দলটি। প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময়ের ভিডিও ধারণ করায় তাকে বহিষ্কার করা হয়। রোববার এ তথ্য নিশ্চিত করেছেন এলডিপির president doctor colonel Oli Ahmed Bir Bikram. শনিবার এলডিপির দপ্তর সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ মাহবুবুর রহমান স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, একত্রিশ আগস্ট বিকেল পাঁচটায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার আমন্ত্রণে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এলডিপির president doctor colonel Oli Ahmed Bir বিক্রমের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল আলোচনায় অংশ নেয়। আলোচনা চলাকালীন বিনা অনুমতিতে গোপনে দলের মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদের বক্তব্য দলের প্রেসিডিয়াম সদস্য ডক্টর নেয়ামুল বশির গোপনে ভিডিও রেকর্ড করেন, যা গর্হিত অপরাধ। এ অপরাধ প্রমাণিত হওয়ায় তাৎক্ষণিকভাবে তাকে দল থেকে সাময়িক বহিষ্কার করা হয়। সরকার যদি বেশি সময় নেয় তাদের সরকার পরিচালনা সম্ভব হবে না, মন্তব্য অলি আহমদের। জাতীয় নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে একটা রূপরেখা ঘোষণার তাগিদ দিয়েছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি কর্নেল অলি আহমদ বীর বিক্রম। বৈঠক শেষে অপেক্ষমান সাংবাদিকদের তিনি বলেন, ওনারা যদি বেশি সময় নেয় ওনাদের পক্ষে সরকার পরিচালনা করা সম্ভব হবে না। শনিবার বিকেল সোয়া পাঁচটার দিকে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা থেকে বেরিয়ে এসে এসব কথা বলেন কর্নেল অলি আহমদ। তিনি বলেন, আমরা বলেছি একটা নির্দিষ্ট সময় যদি ঘোষণা করে দেন তাহলে রাজনৈতিক দলগুলো তাদের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত হয়ে যাবে, আপনাদের বিরক্ত করবে না। পর্যায়ক্রমে ইউনিয়ন, পৌরসভা ও সিটি কর্পোরেশন নির্বাচন ও উপজেলা নির্বাচনের সম্ভাব্য তারিখ ঘোষণা করারও পরামর্শ দিয়েছে এলডিপি। দলটির সভাপতি অলি আহমদ বলেন, রাজনৈতিক দলকে ব্যস্ত রাখতে একমাত্র উপায় নির্বাচনের তারিখ ঘোষণা দিয়ে দেওয়া। এটা ছয় মাস হতে পারে, নয় মাস হতে পারে, নির্বাচন তো হতে হবে, তবে সংস্কার হওয়ার আগে কোনো নির্বাচন বাঞ্ছনীয় নয় বলে মন্তব্য করেন তিনি। অলি আহমদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে বলেছি আপনি এখনো বিপদমুক্ত নন। যারা ষড়যন্ত্রকারী তারা এখনো ষড়যন্ত্র করে যাচ্ছেন, যারা হাসিনার পদলেহী তারা এখনো চাকরিচ্যুত হননি, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নিয়ে তদন্ত শুরু হয়নি। একজন লোককে এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি করলে সমস্যার সমাধান হবে না। যারা প্রকৃতপক্ষে দোষী, দেশের শত্রু, জনগণের শত্রু, তাদের জেলে নিক্ষেপ করতে হবে, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, তাহলেই এদেশের মানুষ শান্তিতে ঘুমাতে পারবেন।